আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বর্ষার মুখর সন্ধ্যায় সবাইকে শুভ সন্ধ্যা। আমরা আসলে আজকে উপস্থিত হয়েছি এমন একটা অনুষ্ঠানে যেখানে আমাদের হাসি এবং আনন্দ, কান্না, দুঃখ সব একসাথে জড়িত। আমরা যেমন একটা খুশিরও সংবাদ, আমাদের জন্য দুঃখেরও সংবাদ। আমাদের স্নেহের ছোট ভাই জাকির দীর্ঘদিন ধরে আমাদের সাথে একই কর্মস্থলে কর্মরত ছিল। সে তার উন্নত ভবিষ্যতের জন্য বিদেশে যাওয়ার উদ্দেশ্যে চাকরি রিজাইন দিছে। সে উদ্দেশ্যে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। তো প্রথমত আমি এই জাকির আমাদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করছে, দীর্ঘদিন ধরে আমরা একসাথে চলাফেরা করছি। যদি এই জাকিরের কর্মজীবন নিয়ে কিছু বলার জন্য আমি প্রথমে অনুরোধ করছি মুন্না, আফতাব আহমেদ মুন্না ভাইকে।
একটু দাঁড়াও, এত বড় একটা অনুষ্ঠান আর আল্লাহর নাম দিয়ে শুরু করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি।